সমুদ্রের হাজার ফুট গভীরে এমন এক জগৎ আছে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছাতে পারে না। সেই জায়গা এতটাই অন্ধকারাচ্ছন্ন যে সেখানে নিজের হাত চোখের সামনে ধরলেও তা দেখা অসম্ভব। আধুনিক যুগে সাবমেরিন আর উন্নত প্রযুক্তি ছাড়া এই তথ্য জানা মানুষের পক্ষে ছিল কল্পনারও বাইরে। অথচ অবাক করা বিষয় হল, আজ থেকে পনেরোশো বছর আগে যখন কোনো প্রযুক্তির অস্তিত্বই ছিল না, তখন পবিত্র কোরআন সেই গভীর সমুদ্রের অন্ধকারের নিখুঁত বর্ণনা দিয়েছে। আল্লাহ তালা ইরশাদ করেন, ইদা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। অর্থ, যখন সে তার হাত বের করে তখন সে তা আদৌ দেখতে পায় না। সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতের অংশ। চিন্তা করুন, প্রাচীন আরবের মরুভূমিতে বসে কে জানত সমুদ্রের এই গভীর রহস্যের কথা? এই একটি আয়াতই প্রমাণ করে কোরআন কোনো সাধারণ মানুষের কথা নয়, এটা মহাবিশ্বের স্রষ্টা মহান আল্লাহর বাণী।